প্রত্যেকটা মেয়েরই স্বপ্নের সংসার হয়, এখন কিছু করার নেই, সব ফালাই দিয়ে চলে যাচ্ছি। শুধু ওই কয়েকটা ব্যাগ দেখাইলাম, ওই কয়েকটা ব্যাগ নিয়েই চলে যাচ্ছি, হাত আর পা নিয়ে। কত কি হয় থাকে একটা সংসারে। যাক, আল্লাহ পাকের কি যে যাতে ভালো ভালো পৌঁছাতে পারি, সবাই দোয়া করবেন। আমার শখের আলমিরা কিনছিলাম, এই যে এই যে কত কি থাকে একটা সংসারে। এই যে সব ফালাই দিয়ে চলে যাচ্ছি, সব ফালাই দিয়ে চলে যাচ্ছি। আল্লাহ পাকের শুক্রিয়া। আল্লাহ, কি যে কষ্ট লাগে, মানে কি বলবো, টানা এক মাস ধরে কিছুই ভাল লাগে না মনে হয় যে। তো যাই হোক, যাচ্ছি সবাই। ওই যে সাদা হ্যান্ড গ্লাভসগুলো নিবা নাকি? প্লাস্টিক, প্লাস্টিক কয়টা?
হুম, আমি বলছিলাম তো না, নিয়ে লাগে।
ও বলছিলা, হ্যাঁ। সাজানো গোছানো করে, যদিও এখন সব কিছু এলোমেলো করে ফেলছি অলরেডি, তেমন কিছুই নেওয়ার নাই। এই যে এই কয়েকটা নিয়েই আমি যাবো। এই যে দেখতে পাচ্ছেন, গোল দিছে আরিয়ান। সবাই আমাদের জন্য দোয়া করবেন।
আবার নিজে বাঁচবো হোটেলে যায়।
এটা নিবা?
হ্যাঁ, হয়েছে, চলো ব্যাগ নাও।
আমার ওই ব্যাগ হ্যাঁ নিতে হবে।
হ্যাঁ, চাবি নিছো?
চাবি, আমি আর চাবি কি করবো, আমি তো আর আসবো না।
সিঙ্গেল চাবি কই?
সিঙ্গেল চাবি তো এখানে ছিল,
আরিয়ান,
কিছু সময় আগেও এখানে ছিল,
আরিয়ান চাবি কি করছো? আরে
একটু আগেও তো এখানে ছিল না।
আরিয়ান চাবি কোথায় আরেকটা? এটা না বাবা, এটা না, এই নাও। আর চাবি কি করছো?